আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি অবস্থান করছি পুরান ঢাকাতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো পুরান ঢাকার যতগুলো ঐতিহাসিক মসজিদ রয়েছে, প্রত্যেকটা মসজিদে আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমি অবস্থান করছি যে মসজিদটার সামনে, এই মসজিদটার নাম হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। আনুমানিক হচ্ছে গিয়ে সতেরোশো ছয় সালে এই মসজিদটি তৈরি করা হয়, মানে এখন থেকে প্রায় তিনশো সতেরো বছর আগে তৈরি করা এই মসজিদ। তবে এই মসজিদটিও হচ্ছে কি, আমরা এর আগে মুসাখা মসজিদ যখন ঘুরে দেখেছিলাম তখন আমরা দেখেছিলাম যে বোল্ট প্ল্যাটফর্মের উপর, এটাও একইভাবে হচ্ছে গিয়ে বোল্ট প্ল্যাটফর্মের উপর নির্মিত একটি মসজিদ। মসজিদ মূল মসজিদটি হচ্ছে উপরে, আর নিচে হচ্ছে মক্তব বা মাদ্রাসার কার্য পরিচালনা করার জন্য এখানে অনেকগুলো কক্ষ ছিল। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পুরো মসজিদটাই ঘুরে দেখাবো আস্তে আস্তে। আমরা এখন ঘুরে দেখবো হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। পুরান ঢাকার ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে যে কয়েকটি মসজিদের নাম সবার আগে আসে তার মধ্যে অন্যতম হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। এগারোশো ষোলো হিজরিতে খান মোহাম্মদ মৃধা এই মসজিদটি নির্মাণ করেন। তো আমরা এখন কথা বলবো হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদের সহকারী ইমাম।
আমার নাম কারি মোহাম্মদ শহীদুল্লাহ।
জি,
ঐতিহ্যবাহী খান মোহাম্মদ মির্জা জামে মসজিদ, এটা অনেক পুরাতন। এই মসজিদটা নির্মাণ করা হয়েছে এগারোশো ষোলো হিজড়িতে, হুম বাদশাহ আওরঙ্গজেবের আমলে। কাজী উবাদুল্লাহ তখন এই ঢাকার বিচারক ছিল। ওই তৎকালীন এই মসজিদটা তৈরি করা হয়েছে। বহুত পুরাতন মসজিদ, অত্র এলাকায় আর কোনো মসজিদ ছিল না। এই খান মোহাম্মদ মসজিদে মির্জা জামে মসজিদই ছিল পুরাতন। এই মসজিদ তৎকালীন অনেক বনজঙ্গল ছিল, এই মাঠে অনেক বনজঙ্গল, মাঠ বনজঙ্গল ছিল। এই সন্ধ্যার পরে মানুষ ভয়ে এই মসজিদে প্রবেশ করতো না। আর জিনের খুব উৎপাত ছিল। হুম এখন আছে জিন, এখন জিনে আসে আবাদত বন্দিগি করে। হ্যাঁ, ওনারা আবাদত বন্দি করে মানুষের মতন আর কি।
তো আমি এই মুহূর্তে আসি হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। আপনারা একটু আগে আঙ্কেলের কাছ থেকে শুনতে পারলেন যে এই মসজিদ সম্পর্কে, উনি হচ্ছেন এখানকার সহকারী ইমাম। আর ওনার সাথে কথা বলে আমি অনেক কিছু জানতে পারলাম মসজিদ সম্পর্কে। এই মসজিদে নাকি এখনও আরও জিন জাতি যারা রয়েছেন তারাও এখানে মাঝে মাঝে নামাজ পড়তে আসেন এবং ওনারা চাক্ষুষ সাক্ষী, ওনার মুখে আপনারা সেটা শুনতে পারলেন। তো আমি এখান থেকে এখন চলে যাব হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ, এবং লালবাগ কেল্লা মসজিদে গিয়ে আমি ওই মসজিদটা আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমরা খান মোহাম্মদ মৃধা মসজিদ থেকে বিদায় নিচ্ছি, আর আমার এখনকার গন্তব্য হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ। খান মোহাম্মদ মৃধা মসজিদ ঘুরে দেখার পরে আমরা এখন চলে এসেছি লালবাগ কেল্লা মসজিদ ঘুরে দেখার জন্য। ষোলোশো আটাত্তর সালে লালবাগ কেল্লা যখন নির্মাণ করা হয় তখন এই মসজিদটিরও নকশা করা হয়েছিল। লালবাগ কেল্লার প্রধান তিনটি স্থাপনার মধ্যে অন্যতম হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ। ধারণা করা হয় সতেরোশো তিন সালে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল।
সহকারী ইমাম এবং মুয়াজ্জিন। আমি দীর্ঘ বাইশ বছর যাবৎ লালবাগ কিল্লার মসজিদে চাকরি করি। পুরাতন ঢাকার জন্য একটি ঐতিহাসিক মসজিদ লালবাগ কিল্লার মসজিদ। এখানে প্রতি শুক্রবার দুই থেকে আড়াই হাজার মুসল্লি নামাজ পড়েন এবং শুক্রবারে আমাদের এই বারিন্দার মধ্যে রৌদ্র সময় রৌদ্র এবং বৃষ্টির সময় বৃষ্টির জন্য একটু কষ্ট হয়। বারিন্দার মধ্যে যদি একটি টিনের ছাউনি দেওয়া হয় তাহলে মুসল্লিদের জন্য শান্তিপূর্ণভাবে নামাজ পড়তে পারবে। এই জন্য আমি কর্তৃপক্ষের দিকে দৃষ্টি আকর্ষণ করতেছি।
করতেছেন যে। আর এমনিতে আপনি ওখানে বাইশ বছর ধরে আছেন, আপনার আপনার নাম কি হুজুর?
বাইশ বছর যাবত আছি। হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলাম।
তো এটা তো একটা ঐতিহাসিক মসজিদ এবং প্রায় চারশো সাড়ে চারশো বছর হয়ে গেছে এই লালবাগ কেল্লা প্লাস লালবাগ কেল্লা মসজিদে। তো এই বাইশ বছর ধরে আপনি এখানে আছেন, আপনার অনুভূতি কি যে একটা ঐতিহাসিক মসজিদে নামাজ পড়াচ্ছেন?
নামাজ নামাজ পড়াচ্ছি যে এটা নিজেদের অনেক ধন্য মনে করি, সৌভাগ্য মনে করি।
হ্যাঁ জি জি আচ্ছা। আমি এখন চলে যাচ্ছি হচ্ছে আহ লালবাগ শাহী মসজিদের দিকে, আর বের হয়ে যাচ্ছি লালবাগ কেল্লা মসজিদ থেকে। পুরান ঢাকার আরও একটি ঐতিহাসিক মসজিদ হচ্ছে লালবাগ শাহী মসজিদ। এই মসজিদটি সতেরোশো তিন খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। তৎকালীন ঢাকা উপশাসক সম্রাট আওরঙ্গজেবের প্রপৌত্র ফররুখ শিহাবের পৃষ্ঠপোষকতায় এই মসজিদটি নির্মিত হয়। শাহী মসজিদ আর মাদ্রাসা একই জায়গায়। এখন আমি বাইরের দিকে যাব, আর আমাদের এবারের গন্তব্য হচ্ছে চকবাজার শাহী মসজিদ, যেটা ষোলোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত করা হয়েছে। ষোলোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত একটা মসজিদ হচ্ছে চকবাজার শাহী মসজিদ। তো লালবাগ লালবাগ কেল্লা জামে মসজিদ থেকে আমরা এখন রওনা দেবো হচ্ছে চকবাজার শাহী মসজিদের উদ্দেশ্যে। পুরান ঢাকার চকবাজারে অবস্থিত মুঘল আমলে নির্মিত মসজিদ হচ্ছে চকবাজার শাহী মসজিদ। মুঘল সুবেদার শায়েস্তা খান এই মসজিদটি নির্মাণ করেন। তবে বর্তমানে মসজিদটি ব্যাপক সংস্কার করে আধুনিকায়ন করা হয়েছে। আজ থেকে প্রায় তিনশো আটচল্লিশ বছর আগে ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এটি তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের শুকর। চকবাজার শাহী মসজিদ প্রায় চারশত বছর পূর্বের ঐতিহ্যবাহী একটি মসজিদ এবং মোগল আমলে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে শায়েস্তা খাঁর আমলে, এবং সেই সময় থেকেই এই অঞ্চলে এই অঞ্চলের এই চকবাজার অঞ্চলের বৃহত্তর চকবাজার অঞ্চলের একটি শাহী মসজিদ হিসেবে এই মসজিদটি পরিচিতি লাভ করেছে এবং এই পুরাতন ঢাকার মানুষের জন্যে এটি একটি জাতীয় মসজিদের অবস্থান ধারণ করে। এই মসজিদটিকে কেন্দ্র করে চকবাজার গড়ে উঠেছে, এখানের ব্যবসায়ীদের ব্যবসা কেন্দ্র করে উঠেছে এবং ঐতিহ্যবাহী চকবাজারের বিভিন্ন ধরনের আপনার ব্যবসায়িক এবং সামাজিক কার্যক্রম এই মসজিদের চারপাশকে কেন্দ্র করে গড়ে উঠেছে। পাশাপাশি এই মসজিদের দীর্ঘ ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে।
এটা বলাই বাহুল্য যে পুরান ঢাকার ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে একটি চকবাজার শাহী মসজিদ।
আসলে আমি খুবই ক্লান্ত, অনেকক্ষণ ধরে ভিডিও তৈরি করতেছি, প্লাস আসলে হাঁটতেছি, সব কিছু মিলিয়ে কিন্তু আমার কাছে খুবই ক্লান্ত লাগতেছে এই মুহূর্তে। তো বেগম বাজারের দিকে যে আমি হেঁটে যাবো সেই শক্তিও পাচ্ছি না, আবার রিক্সা নিলে কিন্তু এখানে জ্যাম।
চকবাজার থেকে হাঁটাপথের দূরত্বই হচ্ছে বেগম বাজার মসজিদ। সতেরোশো এক থেকে সতেরোশো চার সালের মধ্যে নির্মিত হয়েছিল এই মসজিদটি। আজ থেকে প্রায় তিনশো তেইশ বছর আগে নির্মিত পাঁচ গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ হচ্ছে বেগম বাজার মসজিদ।
আর মোহাম্মদ আব্দুর রহমান, ও হচ্ছে কি এখানে মাদ্রাসায় পড়ে না?
জি।
কোন ক্লাসে, কিসে পড়ে তুমি তোমাদের মাদ্রাসা হিসেবে?
কিতাবখানায় তাইসির জামাত।
ও কিতাবখানায় পড়ে, তাই সে জামাত না?
জি।
আচ্ছা, তো ও হচ্ছে গিয়ে আমাকে এখন এই মুহূর্তে এই জায়গাটাতে আমি আসতেও পারতাম না ও না আসলে। এত সুন্দর গম্বুজগুলো এখান থেকে এত কাছ থেকে এত সুন্দর দেখায়। আর হয়তো এখন রোদের জন্য ভালো বোঝা যাচ্ছে না, বাট এখান থেকে কিন্তু পাঁচটা গম্বুজকে খুব সুন্দর দেখায়, খালি চোখে দেখতে খুব ভালো লাগে। তো ও আমাকে এখানে দেখার জন্য নিয়ে আসছে, সেজন্য ওকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ তোমাকে ভাইয়া।
পুরান ঢাকার বেগম বাজারে অবস্থিত এই মসজিদটি বেগম বাজার মসজিদ নামেও পরিচিত।
আমি এই মুহূর্তে অবস্থান করছি পুরান ঢাকার বেগম বাজার মসজিদ অথবা কাঠতালাব খান মসজিদ। এই মসজিদটা কিন্তু কাঠতালাব খান মসজিদ নামে পরিচিত ছিল, বাট বর্তমানে এটি বেগম বাজার মসজিদ নামে বেশি পরিচিত। আর এখান থেকে খুব কাছেই হচ্ছে গিয়ে তারা মসজিদ, হাঁটা পথের দূরত্ব। আর যদি রিক্সা নেন তাহলে কিন্তু জ্যামে বসে থাকতে হবে। যেমন চকবাজার থেকে যদি আপনারা রিক্সা নিয়ে আসেন, প্রচুর সময় জ্যামে বসে থাকতে হবে। আমি চকবাজার থেকে বেগম বাজার পর্যন্ত হেঁটে আসতে আমার সর্বোচ্চ দুই মিনিটের মতো সময় লাগছে। তো চকবাজার থেকে বেগম বাজার হেঁটেই চলে আসা যায়। আবার বেগম বাজার এই মসজিদটা থেকে তারা মসজিদ কিন্তু হেঁটেই চলে যাওয়া যায় খুব অল্প সময়ের মধ্যে। তো আমি এখন তারা মসজিদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর বিদায় নিচ্ছি বেগম বাজার মসজিদ থেকে।
পুরান ঢাকার আরমানিটোলায় আবুল খয়রাত সড়কে অবস্থিত তারা মসজিদ। আঠারোশো শতকের শুরুর দিকে মির্জা গোলাম পীর নামে এক ধনাঢ্য ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়।
পরবর্তী সময়ে উনিশশো ছাব্বিশ সালে পুরান ঢাকার ব্যবসায়ী আলীজান ব্যাপারী মসজিদটি সংস্কার করেন। আমাদের একশো টাকার নোটে আপনারা এই মসজিদটির ছবি দেখতে পাবেন।
আঠারোশো শতকের শুরুর দিকে তারা মসজিদ নির্মাণ করা হয়েছিল এবং পরবর্তী সময়ে কিন্তু উনিশশো ছাব্বিশ সালে এটাকে আবার সংস্কার করা হয়। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে পুরান ঢাকার আরও একটি ঐতিহাসিক মসজিদ তারা মসজিদ, আর চেষ্টা করছি আপনাদেরকে তারা মসজিদ ঘুরে দেখানোর জন্য। তো চলুন আমরা কিছু সময় তারা মসজিদ ঘুরে দেখি, তারপরে আমরা চলে যাবো হচ্ছে কসাইটুলি মসজিদ ঘুরে দেখার জন্য।
আজ থেকে প্রায় একশো সতেরো বছর আগে নির্মিত পুরান ঢাকার আরও একটি অন্যতম মসজিদ হচ্ছে কাশবাবটুলি মসজিদ, যেটা বর্তমানে কসাইটুলি মসজিদ নামে বেশি পরিচিত। তবে স্থানীয়রা এই মসজিদটিকে চিনি টুকরা মসজিদও বলে থাকেন। এই মসজিদটি উনিশশো সাত সালে প্রতিষ্ঠা করা হয়েছে। এটি তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং পুরান ঢাকার উল্লেখযোগ্য মসজিদগুলোর মধ্যে একটি হচ্ছে কাশবাবটুলি মসজিদ বা চিনি টুকরা মসজিদ। আমি এই মুহূর্তে মসজিদের ভিতরে অবস্থান করছি।
পুরান ঢাকার যে কয়েকটা ঐতিহাসিক মসজিদ রয়েছে মুঘল আমলে তৈরি করা, তার মধ্যে আরও একটি উল্লেখযোগ্য মসজিদ মসজিদ হচ্ছে কিন্তু এই চিনি টুকরা মসজিদ। এটাকে কসাইটুলি মসজিদে বলা হয়ে থাকে। তো আমি চেষ্টা করছিলাম মসজিদটা আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য, আর এখন আমি এখান থেকে বাইরের দিকে চলে যাব। তো চিনি টুকরা মসজিদ থেকে বিদায় নিলাম, আর এখন আমরা যাব হচ্ছে বিনোদ বিবি মসজিদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পিছনেই রেখে যাচ্ছি পুরান ঢাকার চিনি টুকরা মসজিদের কিছু স্মৃতি। আর হয়তো কখনো এই এলাকায় আসা হবে না, প্রথমবার এখানে আসলাম, এটা একটা স্মৃতি হয়ে থাকবে। এই মসজিদটা আসলাম, দেখে গেলাম পুরান ঢাকার। আর এখানকার বেশ কয়েকজনের সাথে আমার কথা হলো, বিশেষ করে মসজিদের যিনি ইমাম ছিলেন, ইমামের সাথে কথা হলো। উনি আসলে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলেন না, আর না হলে উনি আরও কয়েকজনের সাথেও কথা বললাম, ওনাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর আমরা এখন পুরান ঢাকার অলিগলি দিয়ে যাচ্ছি। আমাদের এবারের গন্তব্য বিনোদ বিবি মসজিদ।
পুরান ঢাকার যে কয়েকটি ঐতিহাসিক মসজিদ রয়েছে তার মধ্যে ধারণা করা হয় সবচেয়ে পুরনো মসজিদ হচ্ছে বিনোদ বিবি মসজিদ। এই মসজিদটি আজ থেকে প্রায় পাঁচশো সাতান্ন বছর আগে নির্মিত বা নির্মাণ করা হয়েছে বলে ধারণা করা হয়। এই মসজিদটি আটশো একষট্টি হিজরি বা চোদ্দোশো সাতান্ন খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। পুরান ঢাকার নারিন্দা এলাকায় অবস্থিত মধ্যযুগে নির্মিত মসজিদ বিনোদ বিবি মসজিদ।
আমি মুফতি রাশিদুর রহমান মাহমুদাবাদী, ইমাম ও খতিব, নারিন্দা বিনোদ বিবি সেন্ট্রাল জামে মসজিদ। এই মসজিদটি ঢাকার প্রথম মসজিদ। প্রায় ছয়শত বছর পূর্বে একজন আরব বণিক বা ব্যবসায়ী তিনি এই পথে ধোলাই খাল বা যে খালটা ছিল খাল হয়ে ব্যবসা বাণিজ্যের জন্য আসা যাওয়া করতেন। প্রতিমধ্যে নামাজের প্রয়োজনে তিনি একটি মসজিদ করার চিন্তা করলেন। সেই চিন্তা থেকেই তিনি এখানে এই মসজিদটি করেছিলেন। ওনার ব্যবসায় ওনার সাথে ছিলেন ওনার মেয়ে, যে মেয়ের নাম ছিল বিনোদ বিবি। সেই মেয়ের নামেই এই মসজিদের নামকরণ করেন তিনি এবং সেই সময় থেকে অদ্যবধি এই মসজিদটি চলে আসছে। আজকে পূর্বের সেই জীর্ণ শীর্ণ মসজিদ থেকে প্রায় আটতলা বিশিষ্ট বিশাল মসজিদ কমপ্লেক্স হয়েছে। এই মসজিদকে কেন্দ্র করে মসজিদ এবং মাদ্রাসা, পাশাপাশি গণমুখী কল্যাণমুখী অনেক কার্যক্রম চলমান রয়েছে।
ধারণা করা হয় সুলতান নাসিরউদ্দিন মাহমুদ শাহের শাসন আমলে বিনোদ বিবি নামের এক বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পপতির কন্যা এই মসজিদটি নির্মাণ করেন এবং তার নাম অনুসারেই এই মসজিদটির নামকরণ করা হয় বিনোদ বিবি মসজিদ। আমি এই মুহূর্তে আপনাদেরকে মসজিদের ভিতরের দৃশ্যটা ঘুরে দেখানোর চেষ্টা করছি।